আসসালামু আলাইকুম viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ইনকাম করুন, পেমেন্ট নিন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার কয়েনবেস এবং কি বিকাশে। আপনারা ইনকামটা করবেন WHAFF অ্যাপ এবং কি ওয়াও কয়েন, এছাড়াও আরও দুটি সাইট থেকে। তো বন্ধুরা চলুন আজকে বেশি কথা বলবো না, সরাসরি কাজে নেমে যাব। তো বন্ধুরা আমরা কিন্তু সবাই চাই যে অনলাইন থেকে ভালোভাবে ভালো একটা আর্নিং সোর্স ব্যয় করতে, কিন্তু সবাই আমরা মানে সবাই জানি যে অনলাইন থেকে আর্ন করা যায়, কিন্তু কিভাবে আর্ন করা যায় বেশিরভাগ লোকে আমরা এই কথাটা জানি না। তো বন্ধুরা চলুন আজকে আমরা কথা জানবো এবং কি বুঝবো এবং কি শিখবো এবং কি আর্ন করব। আজকে পেমেন্ট প্রুফ সহ আপনাদেরকে দেখাবো, মানে সরি আজকে পেমেন্ট প্রুফটা না মানে দেখাতে পারবো না, আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ, মানে আমি মানে টাকাটা তুলতে, মানে আমি টাকাটা তোলা থেকে নিয়ে মানে একদম আমার হাতে ক্যাশ যখন নিয়ে আসবো তখন পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো, যে আমি লাইভ ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে আমি টাকাটা আমার হাতে পেয়েছি। তো বন্ধুরা ওই পর্যন্ত এই ভিডিওটা সে দেখে ওই পর্যন্ত অপেক্ষা করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের আজকের প্রথম সাবজেক্ট হলো যে আমরা কিভাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা মানে আর্ন হবে পাঁচ হাজার টাকা আমরা মিনিমাম আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে পাঁচ হাজার টাকা করে আর্ন করব, এটা হচ্ছে মাস্ট আর্ন হবেই। তো আজকে আপনাদেরকে কিভাবে মাস্ট আর্ন করতে পারবেন সেই বিষয় এবং কি সেই টিপস টিপস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং কি আপনাদেরকে খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আর দেরি করব না, ভিডিওটা একটু বড় হবে, তারপরও আমি মনে করব ধৈর্য সহকারে এবং কি শেষ পর্যন্ত আমার ভিডিওটা সবাই দেখবেন। তো প্রথমে শুরু করব আপনাদেরকে আমি দুটো সাইড দিয়ে, একটা সাইড দিয়ে আমি তো যে সাইডটা আমি এখন দেখাতে যাচ্ছি ওই সাইডটা থেকে সবাই কম বেশ আর্ন করেন, কিন্তু আমি আপনাদেরকে আজকে যেটা বলবো, আমি যদি আমি পারছি না আপনাদেরকে এমনভাবে বোঝাতে যে আপনাদের পায়ে ধরি, আপনারা এই সাইড থেকে মানে এক সাতোশি হলেও আপনারা প্রতিদিন প্রতি ঘন্টা পর পরে আপনারা ক্লাইম করবেন। যদি তারা এক সাতোশিও দেয় আপনারা প্রতিদিন ক্লাইম করবেন। আচ্ছা, আপনি যদি প্রতিদিন এক হাজার সাতোশি করে যদি আর্ন করতে পারেন, এক হাজার সাতোশি যদি আর্ন করতে পারেন তাহলে আপনার মাসে তাহলে তিরিশ হাজার সাতোশি হয়। তো তিরিশ হাজার সাতোশি কিন্তু কম না, পনেরো হাজার সাতোশিতে কিন্তু এক ডলার, তিরিশ হাজারের দুই ডলার। তো আমি ধরে নিচ্ছি আর কি। তো আচ্ছা যাই হোক, কিন্তু আপনারা তো প্রতিদিন এক হাজার না, এর চেয়ে বেশি আর্ন করতে পারবেন সাতোশি। তো চলুন, আপনারা হচ্ছে ফ্রি বিটকো ডট ইনের নাম সবাই শুনছেন এবং কি ফ্রি বিটকো ডট ইন থেকে অলরেডি সবাই আর্নও করতেছেন। তো আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই মানে খুবই চমৎকার একটি টিপস। আপনারা দেখেন, ফ্রি বিটকো থেকে আপনারা ধরেন অনেকেই বলে যে এই করেন সেই করেন, এই গেমস খেলেন সেই গেমস খেলেন, দরকার নেই। আপনারা সামথিংভাবে মানে সাধারণ সাধারণভাবে যেটা বলতে বলে আপনাকে ক্যাপচা পূরণ করে যে ক্লাইমটা করতে বলে ওই ক্লাইম ক্লাইমটা করে নেবেন। তো আমি ক্লাইম করছি, তো এরকম করে আপনারা ক্লাইম করবেন। তো আমার এখানে আপনাদেরকে দেখাই, বেশি না, মাত্র হ্যাঁ বারো হাজার একশো একুশ সাতোশি। তো যাই হোক, এটা হচ্ছে আমার দুই দিনে আর্ন হয়েছে। যাই হোক, এটা আপনারা আর্ন করবেন তো যেভাবে পারেন আপনারা, কারণ অনেক ভিডিও আছে কিভাবে হ্যাক করতে হয়। তো যাই হোক, আপনারা কিভাবে গেম খেলতে হয় অনেক ভিডিও আছে, তা দেখে আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে আর্ন করবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা থাকবে, প্রতিদিন আপনারা এখান থেকে মানে এখানে ঢুকে ঢুকে প্রতি ঘন্টা পর পরই ক্লাইম করবেন। এটা আপনাদের কাছে আমার মানে বিনীতভাবে আবেদন রইল। তারপরে হচ্ছে এই আমার প্রথম কাজ শেষ। এখান থেকে তো আপনার পেমেন্ট নিতে পারে কি, পেমেন্ট নেওয়া যায় কিভাবে সেটা সবাই জানে। তারপরেও কেউ যদি না জানে, আমি আমি এটার উপরে আরেকটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব। আর যদি আমার ভিডিওটা দেখার যদি দিতে দেরি হয় তাহলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন, মানে how to payment from Freebitco dot in coin to Coinbase. তো এরকম করে দিলেই চলে আসবে। তো আপনারা ওখান থেকে দেখে নেবেন কিভাবে পেমেন্টটা করে তারা। তো দ্বিতীয়তে হচ্ছে আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে WHAFF অ্যাপ। তো আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে খুবই চমৎকার এবং কি খুবই জনপ্রিয় একটি অ্যাপস, যেটা থেকে মানে অলরেডি এক থেকে দুই বছর যাবৎ তারা পেমেন্ট করে যাচ্ছে। মানে আসলে আমি আপনাদেরকে এটা বলছি, আমি এক থেকে যাবৎ এখান থেকে পেমেন্ট দেখতেছি, পেমেন্ট দিচ্ছে তারা। তো আমি আল্লাহ আল্লাহতে আগামী কয়েকদিনের মধ্যে পেমেন্ট নিব এগারো ডলার। তো তো সরি বন্ধুরা, আমি আপনাদেরকে যাই হোক সরি বন্ধুরা, আমার একটু প্রবলেম হয়েছে সেজন্য আর কি। আচ্ছা যাই হোক, আমি চলে এসেছি। তো এখান থেকে আপনারা তারা বলবে যে এখান থেকে অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করে মোবাইলে রাখার জন্য এবং কি প্রতিদিন আপনাকে মানে ওপেন করার জন্য। তো আপনারা শুধু শুধু না, এখান থেকে যদি আপনারা এই সফটওয়্যারটা যদি ইনস্টল করে মোবাইলে রাখেন তাহলে আপনাকে একশো সেন্ট দিবে। তারপরে এই সফটওয়্যারটা যদি ইনস্টল করে রাখেন দশ সেন্ট দিবে। এইরকম করে আপনারা এখানে লেখা আছে। আমি অলরেডি অনেকগুলো ইউজ করতেছি। আমি এই যে দেখেন, এটা হচ্ছে একটা সফটওয়্যার। আমি এই সফটওয়্যারটা আজকে অনেক দিন যাবত এই করতেছি। তো তো আমি প্রতিদিন আমাকে দশ সেন্ট করে দেয়। তো এখানে হ্যাঁ দশ সেন্ট করে দেয়।
তো এখানে হচ্ছে দশ দিন, মোট দশ দিন বলছে, দশ দিন আপনাকে এটা মানে পে করবে তারা। যাই হোক, এরকম করে আপনারা যতগুলো সফটওয়্যার ইনস্টল করতে বলবে সবগুলো সফটওয়্যার ইনস্টল করবেন এবং কি প্রতিদিন আপনারা এই সফটওয়্যারগুলো ওপেন করবেন। ওপেন করলে আপনাদেরকে মানে সাতশো সরি আপনাদেরকে সেন্ট দিবে আর কি, ডলার তো ডলার না, এক হাজার সেন্টে হয় এক ডলার। যাই হোক, তো আপনারা এরকম করে এখান থেকে কাজ করবেন, প্রতিদিন কাজ করবেন, একদিনও কাজ বন্ধ রাখবেন না। তো এখানে ভিডিও অ্যাড মানে ভিডিও দেখতে পারবেন। তো এখানে আপনারা ভিপিএন ইউজ করলে ভিডিও দেখতে পারবেন। এইগুলো আমার দ্বিতীয় সফটওয়্যার। তো তৃতীয়টা হচ্ছে আপনারা বিট মেকার। বিট মেকারের নাম কিন্তু সবাই শুনছেন। যাই হোক, বিট মেকার দিয়ে যারা কাজ করতেছেন তারা তো অনেক ভালো কাজ করতেছেন। তো আমি এই দুইটা এখন পর্যন্ত দুইটা ওয়ে দেখাইলাম আপনাদেরকে, একটা হচ্ছে ফ্রি বিটকো ডট ইন, আর একটা হচ্ছে WHAFF অ্যাপ। মানে আপনাদেরকে আমি এই জন্য একসাথে এতগুলো সাইট থেকে প্রতিদিন আপনারা ওপেন করবেন এবং কি প্রতিদিন এতগুলো সাইট থেকে যদি আপনার আর্ন আসে তাহলে আপনার প্রতি মাসে পাঁচ হাজার টাকার নিম্নে, মানে পাঁচ হাজার টাকা কমে এক টাকাও কম মানে ইনকাম হবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরি, এখান থেকে আপনারা সবাই জানেন কিভাবে আর্ন করতে হয়। আমি এখান থেকে গতকালকে আশি হাজার আশি হাজার সাতশো নিয়েছি। যাই হোক, আমি এখান থেকে আমার পাঁচ দিনে আশি হাজার হয়েছে। তো আশি হাজারে হচ্ছে আপনার কত ডলার, পনেরো তিন পনেরো পাঁচচল্লিশ, তিন ডলার, প্রায় পাঁচ ডলার, পাঁচ ডলারের মতো। তো আমি পাঁচ দিনে পাঁচ ডলার আর্ন করছি। তো তিরিশ দিনে যদি আমার এখান থেকে যদি তিরিশ ডলার আর্ন হয়, তারপরে আপনার আচ্ছা, তো WHAFF অ্যাপ থেকে যদি দশ ডলার আর্ন হয় তাহলে হয় কত, চল্লিশ ডলার। তো আরেকটা দেখাচ্ছি, তারপরে ফ্রি বিটকো ডট ইন থেকে যদি আমার ফ্রি বিটকো ডট ইন থেকে যদি আমার দুই ডলার, দুই ডলার না, আমি ধরে নিচ্ছি তিন ডলার যদি আর্ন হয়, না পাঁচ ডলার যদি আর্ন হয় তাহলে পঞ্চাশ ডলার। তো চলুন পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলারে কিন্তু কত টাকা হয়, পঞ্চাশ ডলারে পাঁচ হাজার টাকা হয়। যাই হোক, তো চলুন এখান থেকে আপনারা কিভাবে মানে আপনারা সাতোশি আর্ন করবেন সবাই জানেন। পাঁচশো, এই যে এখানে ক্লিক করবেন, পাঁচশো ব্লকস বলবে। তো এখানে আপনাদেরকে অ্যাড দেখাবে, আপনারা অ্যাডটাতে ক্লিক করে অ্যাডটা দেখবেন, সরি অ্যাডটা দেখবেন শেষ না হওয়া পর্যন্ত। এখানে অনেক সময় অ্যাড দেয়, অনেক সময় আপনার এমনি সাধারণত ইমেজ টিমেজ উঠে অ্যাডভার্টাইজ, এটা ভিডিও দেয় অনেক সময়, অনেক সময় ইমেজ দেয়, তো আপনারা কেটে দিবেন। তো এই যে চলে আসছে, আমি এখানে ক্রস চিহ্নতে ক্লিক করলাম, যাই হোক এখানে ক্লিক পড়ে গেছে। তো ব্যাক করে গেলাম। তো দেখেন এখানে বলবে যে যোগ চিহ্ন পূরণ করতে, আমি এখানে যোগ করতেছি, হুম তো এখানে যোগ করছি সতেরো, সাবমিট করে দিলাম। তো এখানে দেখেন আমার আঠারো হাজার ব্লকস হয়ে গেছে, আঠারো হাজার ব্লকস মানে আঠারো হাজার সাতাশি আর কি। যাই হোক, তো চলুন এই হচ্ছে আপনার, এখান থেকে উইথড্র করা তো খুবই সহজ। এখানে উইথড্রতে ক্লিক করবেন, তো এখান থেকে আপনি যদি চান বিটকয়েনে নিতে, বিটকয়েনে নিতে পারবেন, পিক করলে আপনার চলে যাবে। তো এখানে আপনারা এখান থেকে আবার সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে ওয়ালেটটা বসিয়ে নেবেন।
ওয়ালেট বসানো খুবই সহজ, আপনারা এখান থেকে বসিয়ে নেবেন প্রোফাইল, এই যে এডিট ওয়ালেট, এখান থেকে ওয়ালেট বসিয়ে নেবেন। যাই হোক, তো এখানে হচ্ছে আমার তিন নাম্বার কাজটা দেখাইলাম আপনাদেরকে। চতুর্থ কাজটা হচ্ছে আরেকটা সফটওয়্যার আছে ফ্রি বিটিসি, এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে সাতোশি আর্ন করতে পারবেন। তো এখান থেকেও সেমভাবে আপনারা ক্লাইম করবেন, ঢুকলেই ক্লাইম আপনাদেরকে ক্লাইম করবেন। তো আমার এখানে দেখতে সরি এখানে একটা ভিডিও চালু হয়ে গেছে। যাই হোক, ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আমার ব্যাকও হবে না, একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা। আপনারা এখান থেকে ভিডিও দেখলে আপনাদেরকে দেড়শো সাতোশি দিবে এবং কি আপনার প্রতি ক্লাইমে পাঁচশো সাতোশি দিবে আধা ঘন্টা পর পর। তো আপনি ঘন্টায় যদি এক হাজার সাতোশি পান তাহলে আপনার বারো ঘন্টায় বারো হাজার সাতোশি। তো আপনি যদি বারো ঘন্টায় করেন প্রতিদিন বারো হাজার সাতোশি হলে প্রতিদিন এক ডলার হয়, ঠিক না? ধরেন আপনি চাইলে কিন্তু এক ডলার করতে পারবেন, তো তিরিশ ডলার হলে তিরিশ ডলার করতে পারবেন কিন্তু বন্ধুরা। খুবই সহজ, খুবই সহজ, আপনার উপরে সব কিছু নির্ভর করে। তো আমি ব্যাক করছি। যাই হোক, এই দেখতে পারতেছেন একটা নিচে মেসেজ আসছে একশো পঞ্চাশ সাতোশি। তো বন্ধুরা এখান থেকেও উইথড্র করাটা খুবই সহজ, কিন্তু এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন মিনিমাম পাঁচ লক্ষ সাতোশি হলে, এর আগে পারবেন না। তো যাই হোক, আমার বিরানব্বই হাজার আটশো পঞ্চাশ সাতোশি হয়েছে। আর কিছু দুই তিন দিনের মধ্যে আমি এটা এখান থেকে আমি উইথড্র নিয়ে নিব। তো এখান থেকে আপনারা এখান থেকে কয়েন বেছে নিতে পারবেন আর কি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার চতুর্থ অপশন। পঞ্চম অপশন হচ্ছে ওয়াও অ্যাপ। ওয়াও অ্যাপ হচ্ছে একটা ইন্ডিয়ান অ্যাপস, যেখান থেকে আপনি চাইলে এখান থেকে প্রতিদিন আপনাকে অনেকভাবে এখান থেকে অনেকভাবে আর্ন করা যায়। তো সবচেয়ে মজা এবং কি সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি ভিডিও দেখে। আর আরেকটা উপায় হচ্ছে আপনি যত ই করবেন, মানে যত ইনভাইট করবেন আপনার তত আর্ন হবে, প্রচুর পরিমাণে আর্ন হবে। আপনি আমি আপনি মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না আপনি কী, আপনি কোনো কাজই করতে হবে না, শুধুমাত্র আপনার এই যে ইনভাইট ফ্রেন্ডে যে আপনি আপনার বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে হোক, এস এম এসের মাধ্যমে হোক, ইমেলের মাধ্যমে হোক, মোর অপশন আছে, এখান থেকে মোর অপশনে চুজ করে আপনি যেখানে যেটার দ্বারা আপনার সুবিধা হয় সেখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন। ইনভাইট করলে তারা যদি আপনার লিঙ্ক দিয়ে যদি তারা এই সফটওয়্যারটা ইনস্টল করে সাইন আপ করে তাহলে কিন্তু আপনার নেটওয়ার্ক হয়ে গেল, তারা কাজ করবে, আপনি তাদের থেকে পার্সেন্টেজ পাবেন। তো এখান থেকে তো তাদের থেকেও পাবেন, আপনি এখান থেকে বেশি কাজ করতে হবে না, শুধুমাত্র ভিডিও দেখবেন। এখানে ক্লিক করলে ভিডিও চলবে। তো আমি ভিডিও চালাচ্ছি না এই কারণে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, তো এই হচ্ছে। তারপর আরও একটা এখানে কাজ আছে প্লে গেমস। ভিতরে ঢুকলে গেমস খেলার অনেকগুলো গেমস আসবে, তো আপনারা যে কোনো গেমস খেলে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে কল করে আর্ন করতে পারবেন, স্লাইড করে, মানে আপনার যখন মোবাইলটা অফ করবেন, আমি দেখাতে পারতেছি না কারণ মোবাইল অফ করলে আমার রেকর্ড অফ হয়ে যাবে। তো মোবাইলটা অফ করবেন যখন, তখন আপনাদেরকে একটা নিউজ দিবে, ওই নিউজটা যখন পড়বেন আপনি স্লাইড করে করে পড়বেন, তখনই কিন্তু আপনাকে এখান থেকে আর্ন করার সুযোগ রয়েছে। তারপরে তাদের একটা অ্যাপ, মানে এই অ্যাপসটা যখন আপনি বেশি সময় ধরে ইউজ করবেন এবং কি তাদের একটা ওয়েবসাইট আছে, যখন ইউজ করবেন তখন আপনাকে কিছু পার্সেন্টেজ দিবে, কিছু মানে মানে পয়েন্ট দিবে। তারপরে হচ্ছে তাদের কিছু স্টেপ আছে, স্টেপ পূরণ করলে আপনাদেরকে বোনাস দিবে। অনেকভাবে ইনকাম করা যায় এই অ্যাপ থেকে। তো এই হচ্ছে আরও একটি মানে ওয়ে। তো আমি এই নিয়ে আপনাদেরকে মোট কয়টা ওয়ে দেখাইলাম। একটা হচ্ছে ফ্রি বিটকো ডট ইন, এই এক নাম্বার। দ্বিতীয়টা হচ্ছে WHAFF অ্যাপ দুই নাম্বার। তৃতীয়টা হচ্ছে বিটমেকার তিন নাম্বার, চতুর্থ ফ্রি বিটিসি চার নাম্বার, তারপরে হচ্ছে পঞ্চমটা হচ্ছে ওয়াও অ্যাপ। এই পাঁচটা অ্যাপ, পাঁচটা ওয়েতে যদি আপনারা প্রতিদিন এখানে ঢুকে যদি আপনারা প্রতিদিনের কাজ পূর্ণ করেন তাহলে কিন্তু প্রতি মাসে আপনারা, আমি তো বলছি পাঁচ হাজার টাকা, কিন্তু এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন আপনারা। তো এই সমস্ত ইনকাম কিন্তু উইথড্র করবেন কিভাবে, আমি মানে হালকা পাতলাভাবে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। তো ওয়াও অ্যাপ থেকে আপনারা কীভাবে ইনকাম মানে উইথড্র করবেন সেটা একটু দেখাই দিই। তো ওয়াও অ্যাপ থেকে যখন আপনার দেখেন এখানে আপনারা চলে যাবেন, এই দেখেন এই যে আর্নিং, আর্নিংসে চলে যাওয়ার পরে যখন আপনি নিচে যাবেন দেখবেন ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে তাদের একটা ওয়েবসাইটে। তাদের ওয়েবসাইট থেকে আপনারা কি অনেকটা মাধ্যম আছে, ওই মাধ্যম দ্বারা মানে আপনারা উইথড্র করতে পারবেন। তো আপনারা এখান থেকে চাইলে রিচার্জও করতে পারবেন। তো এখান থেকে আরেকটা আপনাদেরকে কথা বলে নিই, মিনিমাম রিচার্জ করতে হলে মিনিমাম একশো আঠাশ ওয়াও কয়েন আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। কিন্তু একশো আঠাশ ওয়াও কয়েন দিয়ে কি আপনার রিচার্জ করতে হবে না, বাট মানে অ্যাকাউন্টে থাকতে হবে। তারপরে এখানে হচ্ছে আরেকটা জিনিস, পেপালে নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি বিশ মানে আপনার অ্যাকাউন্ট যদি যে কোনো অ্যাকাউন্ট থাকে, বাংলাদেশ থেকে হোক যেখান থেকেই হোক, যে কোনো অ্যাকাউন্ট দিয়ে আপনি এখান থেকে নিতে পারবেন। ধরেন আপনি এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করলেন, তো এখান থেকে হচ্ছে কি দুইশো আট ওয়াও কয়েন থেকে স্টার্ট হবে। আপনি দুইশো আট ওয়াও কয়েনের যদি আপনার নিচে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন না। তো দুইশো আট ওয়াও কয়েন মানে দুইশো আট ডলার। তো দুইশো আট ডলার মানে প্রায় মিনিমাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা। তো এখান থেকে আপনারা সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে কান্ট্রি সিলেক্ট করবেন, অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে your name as it appears on your bank, bank অ্যাকাউন্টে যে নামটা আছে সেই নামটা দিয়ে দিবেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, সিটি দিয়ে দিবেন, জিপ কোড দিয়ে দিবেন। আরেকটা সব খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ম্যানেজার অথবা যে কারোর সাথে কথা বলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের একটা সোয়াইফট কোড আছে, তাই রাউটিং কোড আছে, তো আপনারা তাদের থেকে এটা নিয়ে নেবেন। যদি বলে কেন, বলে এটা আমি অনলাইন থেকে কিছু টাকা ট্রান্সফার করবো তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই জন্য আমার কোডটা দরকার, তারা দিয়ে দিবে। তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, সিলেক্ট কারেন্সি দিয়ে দিবেন। কারেন্সি তো দিবেন হচ্ছে আপনার বাংলাদেশ বিডিটি, এই যে বাংলাদেশ কই, এই যে বাংলাদেশ বিডিটি টাকা, এই হচ্ছে। তার সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট কি চেকিং, সেভিংস, কারেন্ট যেটা হয় সেটা দিয়ে দিবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনাকে আরেকটা অপশন দেখে কনফার্মে ক্লিক করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে টাকাগুলো। এই হচ্ছে ওয়াও অ্যাপ থেকে আপনি মানে কিভাবে উইথড্র করবেন সেটা। তারপরে ফ্রি বিট কোয়ে যে মানে বিটমেকার থেকে কীভাবে কয়েনবেসে নিতে পারবেন সেটা সবাই জানেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলুন আবারও দেখাই দিই আপনাদের সুবিধার্থে। বিটমেকার থেকে ওই যে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে আপনাদের কয়েনবেসের যে অ্যাড্রেসটা, হ্যাঁ কয়েনবেসে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা আপনারা এখানে দিবেন। এই যে এখানে যাবেন, যাওয়ার পরে প্রোফাইলে যাবেন, প্রোফাইল থেকে edit wallet, sorry profile edit ওয়ালেটে যাবেন, তারপর এখানে দিয়ে দিবেন। ওকে, তো এই যে শেষ এই বিটমেকার সেম প্রসেসটা কিন্তু এখানেও ফ্রি বিটিসিতেও। আমি ফ্রি বিটিসিটা সেম বলতে কি, ওখানে দিয়েছেন আপনি ইমেল, এখানে কিন্তু আপনাকে ইমেল দিলে হবে না, এখানে দিতে হবে আপনাকে ওয়ালেট অ্যাড্রেসটা। এই যে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, আর ওখানে যে নামটা আছে আপনার ওয়ালেট অ্যাড্রেসে সেই নামটা হুবহু এখানে দিয়ে দিবেন, তারপরে সেভ দিয়ে দিবেন। ওকে, বাস আপনি যখনই আপনার পাঁচ লাখ হবে উইথড্রোতে ক্লিক করলে আপনাকে পিক করতে বলবে, তারপরে আপনাকে মানে পিক করতে বললে আপনি মানে আপনার টাকা সাতাশিগুলো চলে যাবে আপনার কয়েনবেস অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টার মধ্যে। এই হচ্ছে আপনার এটা। আর WHAFF অ্যাপ থেকে কিভাবে উইথড্র করবেন সেটাও দেখাই দেই। আমি খুবই মানে তাড়াতাড়ি করতেছি ভিডিওতে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি দেখাই আপনাদেরকে। এখান থেকে আপনারা এই দেখেন পে আউট, পে আউট থেকে আপনারা বিটকয়েন, এই বিটকয়েনে ক্লিক করবেন। বিটকয়েনে ক্লিক করলে এখান থেকে মিনিমাম এগারো ডলার হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপরে এই যে এখানে একটা খালি ঘর দেখতে পারতেছেন, এই খালি ঘরটাতে আপনার বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে রিকোয়েস্টে ক্লিক করলে চলে যাবে, বাস আর কোনো কাজ নেই, খুবই ঝামেলা মানে ঝামেলামুক্ত। তারপরে এখানে যাদের পেপাল আছে তাদের পেপালে দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার WHAFF অ্যাপ থেকে পে আউট করার সিস্টেম। আর কোনটা আছে, আর একটা আছে কিনা আর নাই। আর ফ্রি বিটকয়েন থেকে তো নেওয়াটা খুবই সহজ, সবাই জানে। তারপরে কেউ যদি না জানেন আমি আপনাদেরকে দেখাই দিব। বন্ধুরা, তো আমি যতটুকু মনে করতেছি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে কিভাবে আর্নটা করবেন। আমি কিন্তু কোনো কঠিন কাজ দেখাই নাই আপনাদেরকে যেটা আপনারা পারবেন না। WHAFF অ্যাপ থেকে আপনারা প্রতিদিন সফটওয়্যার, এই যে এইটা থেকে আপনারা প্রতিদিন সফটওয়্যারটা ওপেন করবেন, এক মিনিট থাকবেন, তারপরে বের হয়ে যাবেন। যতগুলো সফটওয়্যার আপনার ইনস্টল করা থাকবে এটার মাধ্যমে ওই প্রতিটা সফটওয়্যার আপনারা এক মিনিট এক মিনিট করে থাকলে আপনাকে দশ সেন্ট দশ সেন্ট করে দিয়ে দিবে। ধরেন আপনার দুইশো প্রতিদিন আপনার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, মানে এক ডলার করে আপনার এখান থেকে আর্ন করা সম্ভব। এই হচ্ছে আপনার। আরেকটা হচ্ছে ফ্রি বিটিসি, এটাও দেখাই দিলাম, খুবই মানে সিম্পল, ক্লাইম করবেন, এটাতেও ফ্রি বিটম্যাকেরও ক্লাইম করবেন, ওয়াও অ্যাপেও ভিডিও দেখবেন আর ইনভাইট করবেন, আপনাদেরকে বলে দিলাম। ফ্রি বিটকয়েন ডট ইন থেকে তো কীভাবে ক্লাইম করবেন সবাই জানেন। যাই হোক বন্ধুরা, আমি আজকের ভিডিওটা অনেক তাড়াতাড়ি করছি। যদি কেউ আমার ভিডিওটার মধ্যে কোনো মানে সাইট অথবা কোনো এমন বিষয়টা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলো মানে রিপ্লাই দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। এবং কি আমাদের ভিডিওটি যদি আপনারা এই প্রথম দেখে থাকেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো, তো যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো প্রথম দেখে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক দিবেন এবং কি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং কি আমাদের ভিডিওটি লাইক করবেন, এবং কি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। কারণ আপনি যখন যেহেতু একটা সুবিধা পাচ্ছেন আমার মাধ্যমে অথবা যে কারো মাধ্যমেই হোক, যে আমি যেহেতু দেখাইছি অবশ্য আমার মাধ্যমে, তো এই এই সুবিধা যদি আপনার বন্ধুদেরকে দেখান আপনি, অবশ্যই তারা খুবই প্রাউড ফিল করবে, আপনাদেরকে খুবই মানে আপনাদেরকে খুবই সম্মান করবে অথবা খুবই রিকোয়েস্ট করবে না, মানে আপনাকে মানে কি বলবো, আপনাদেরকে খুবই thanks জানাবে আর ধন্যবাদ জানাবে যে তাদেরকে এত সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা পথ দেখাই দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বকবক করে ফেলছি, তার জন্য সরি। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।